আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের যে 18 পৃষ্ঠা আছে, সেই 18 পৃষ্ঠায় নিচের দিকে দেখো 3 নাম্বার অঙ্কে লিখি, এই অঙ্কগুলোর সমাধান করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এর পূর্বের ভিডিওতে আমরা নিজে করি 18 পৃষ্ঠার এখানে নিজে করি অংশের 1 এবং 2 নাম্বার অঙ্ক সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওটি দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও দিব তখন তুমি এর নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আজকে 3 নাম্বার দেখব। 3 নাম্বারে দেখো এখানে অঙ্কে লিখি বলা হচ্ছে, অঙ্কে লিখি। 1 নাম্বার আছে 30,605, 2 নাম্বার আছে 57,563, 3 নম্বরে আছে 87,007, 4 নম্বরে বলছে যে 8টি 10,000 আর 4টি 1000 দ্বারা গঠিত সংখ্যা কত হবে সেটা লিখতে হবে। আর 8টি 10,000, 9টি 1000, 9টি 1 দ্বারা গঠিত সংখ্যা। আবার এখানে 9টি 10,000, 9টি 1000, 9টি 100, 9টি 10, 9টি 1 দ্বারা গঠিত সংখ্যা। তো আমরা সবগুলোই করব। তো তোমরা খাতায় যেভাবে করবে আমি ঠিক সেভাবে দেখানোর চেষ্টা করছি, যেভাবে তোমরা করবে। তোমরা সমাধান করার সময় আমি এই ছকটা ব্যবহার করছি তোমাদের বোঝানোর জন্য। এই ছকটা তোমাদের করে দেখাতে হবে না, আমি বোঝানোর জন্য লিখছি। আমরা 3 নাম্বার অঙ্কে লিখিতে আছি, লিখবো এইভাবে যে 3 নং অঙ্কে লিখি, অঙ্কে লিখি। 3-এর 1 নাম্বার, 3-এর 1 নাম্বারে কি আছে এখানে দেখো লেখা আছে 30,605, 30,605, এটা আমাদের লিখতে হবে।
তো এখানে দেখো 30,000 বলছে কি 30,000, তাহলে হাজারের ঘরে আমরা 30 লিখবো, অর্থাৎ এই যে হাজার এবং অযুত মিলে যে সংখ্যাটা সেটাই কিন্তু হাজার বলি আমরা। তাহলে 30,000, তাহলে 3 আর এখানে 0 দিলাম, তাহলে 30,000 হলো। 600, তাহলে শতকের ঘরে দিব কত? 6, আর দশকের ঘরে কিছু নাই মানে কি 0, এককের ঘরে কি আছে 5, তাহলে এখানে 5। এটাই মূলত আমাদের অঙ্কটা আমরা এভাবে করতে পারবো। তাহলে এখানে 30,605, এইখানে যেভাবে আছে ঠিক সেভাবে যদি তোমরা এখানে লিখে দাও তাহলেই হয়ে যাবে। যেমন 30605, এটাই কিন্তু 1 নম্বর হয়ে গেল। এরপরে দেখো 2 নাম্বার, 2 নাম্বারে কি আছে এখানে দেখো 57,563। তাহলে 57,000 হাজার আর অযুতের ঘর মিলে আমরা লিখবো 57, এখানে লিখলাম 57, হাজার এর ঘরে কিছু নাই, হাজারের ঘরে কিছু আছে নাই, 563, তাহলে শতকের ঘরে আছে, আচ্ছা 57,000 আছে, এই জন্য আমরা 57 লিখলাম। তারপরে 500, তাহলে শতকের ঘরে আছে 5, 63, তোমরা জানো 63 কয় দশ কয় 63 হয়, 6 10 3 63, এই জন্য আমরা দশকের ঘরে 6, এককের ঘরে 3 দিলাম। তাহলে আমরা কি লিখবো এভাবে, এখানে কিভাবে লিখবো 57,563 63। সংখ্যাটা কিভাবে লিখবো, এখানে ঠিক যেভাবে আছে সেভাবে লিখে দিলে হয়ে যাবে 5 7 5 6 3, এটি 2 নম্বরের উত্তর। এরপরে দেখো 4 নাম্বার, 4 নাম্বারে কি বলছে যে 8টি 10, 8টি 10,000, 4টি 1000 দ্বারা গঠিত সংখ্যা। তাহলে 8টি 10,000 মানে কি তোমরা কি জানো, এক অযুত সমান কত? 10,000। তাহলে এখানে বলছে 8টি 10,000, তাহলে এই অযুতের ঘরে আমরা দিব 8, আর 4টি 1000 বলছে, তাহলে এখানে দিলাম হাজারের ঘরে 4 দ্বারা গঠিত সংখ্যা। এদিকে কিন্তু আর কিছু বলে নাই, 0।
এই তাহলে সংখ্যাটা হবে, অর্থাৎ 8টি 10,000 মানে কি 8 অযুত, আর এই 4টি 1000 মানে এই হাজারের ঘরে 4, তাহলে কত হলো সংখ্যাটা? 84,000। এখানে আমরা এভাবে লিখবো যে আটটি 10,000, 10,000 ও 4টি 1000 দ্বারা গঠিত সংখ্যা, এভাবে লিখবো গঠিত সংখ্যা সমান। তাহলে সংখ্যাটা কি 8 4 0, এই 87,000। তোমরা এটা কথায় লিখে দিতে পারো, যেহেতু গঠিত সংখ্যা অঙ্কে লিখতে বলছে আমরা অঙ্কে লিখে দিলাম। হ্যাঁ, কথায় আর লেখার দরকার নাই, কারণ যেহেতু অঙ্কে লিখি বলছে, অঙ্কে লিখতে বলছে, আমরা অঙ্কে লিখে দিছি। এর পরেরটা হলো 8টি 10,000, 8টি 10,000, 9টি 1000, 9টি 1000 ও 9টি 1 দ্বারা, 9টি 1 দ্বারা গঠিত সংখ্যা। তাহলে তো 8টি 10, 8টি 10 মানে কি হয় 8 অযুত, আর 9টি 1000, তাহলে হাজারের ঘরে এখানে 9, আর 9টি 1, 9টি 1, তাহলে এককের ঘরে 9। সংখ্যাটা কি হবে? 8 9 0 0 9, অর্থাৎ 89,009, 89,009। এরপরে 6 নাম্বার দেখো, 6 নাম্বারে আছে 9টি 10,000, তাহলে এখানে কত দিব? 9। তাহলে 9টি 10,000, এই জন্য আমরা এখানে 9 দিলাম, 9টি 1000 এই জন্য 9, 9টি শত এই জন্য এখানে 9, আর এখানে 9টি 10, তাহলে আমরা এখানে দিব কত? 9। এরপরে 9টি 1, এখানে দিব 9। তাহলে এখন সংখ্যাটা কত হলো আমরা এখানে একটু লিখি যে 9টি 10,000, 9টি 1000, 9টি শত, 9টি 10 ও 9টি 1 দ্বারা গঠিত সংখ্যা। তাহলে সংখ্যাটা কি হবে? 9 9 9 9 9, পাঁচটা নয়, অর্থাৎ সংখ্যাটি হবে 99,999। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছ। এই যে 3 নাম্বার যে ছিল, এই 3 নাম্বার আমরা আজকে করলাম। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখলে এই জন্য তোমাদেরকে ধন্যবাদ। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং অঙ্কটি করতে পারবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুত্ব হতে পারে। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা তোমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।